Hello, welcome back to my another video. আজকে আমি খেলবো মাইনক্রাফটটা। এটা হচ্ছে মাইনক্রাফটের পার্ট ফোরটিন। তো চলো শুরু করি। তার আগে লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দাও। তো চলো শুরু করি। তো ভাই আমি আমার ওয়ার্ল্ডে স্পন হয়ে গেছে। এটা হচ্ছে আমার ঘর। তো গতবার আমি ওসিয়ান মনুমেন্টে রেড করেছিলাম। তো আজকে আমি যাবো উইডেন ম্যানশনে, যার জন্য আমার ম্যাপস প্রয়োজন, যেটাও আমার কাছে আছে, কিন্তু কোথায় সেটা তো বুঝতে পারছি না। এখানেই থাকবে এই পেপারগুলোর মধ্যে। তো এখানে পেপার, ও ভাই পেয়ে গেছি ভাই আমরা ভাই উডল্যান্ড উডল্যান্ড এক্সপ্লোরার ম্যাপস। তো চলো এখন আমরা যাব উডল্যান্ডে, উডল্যান্ড ম্যানশন খোঁজার জন্য। তো এদিক দিয়ে যাব ভাবছি। তো চলো। তো ভাই দেখো আমি টানা দুদিন গেম প্লে করার পর আমি এই জায়গাটা এসেছি। দেখো খুব কাছেই আছে ভাই আমার ম্যানশনটা। তো এদিক দিয়ে সম্ভবত এদিক দিয়ে দেখাচ্ছে। তো চলো যাই এই উপরের রাস্তার। ওই দেখো ভাই ম্যানশনের মতো লাগছে, তোমার দেখাচ্ছি। তারা পাতাটা কেটে নিয়ে উপরে লিফটগুলো। ওই দেখো ভাই ম্যানশন, আমাদের ম্যানশন। তো চলো তার আগে আমার উপরে উঠতে হবে, তারপর অনেক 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 কাজ আছে। তো চলো তার আগে উপরে উঠে নেই। আরে ভাই এত নুবস কেন আমি ভাই উপরে উঠতে পারছি না কেন ভাই? এখান দিয়ে উঠবো কিভাবে? এই ছাড়া তো মনে হচ্ছে কোনো উপায়ও নেই। তো চলো। আরে ভাই আমি তো ভাই ভাই আমি তো শাবল নিলেই পারি ভাই, আমার কাছে শাবলও আছে। তো চলো শাবলটা শুধু শুধু এনেছি ভাই, এটা ইউজ তো করতে হবে। তো চলো শাবলটা ব্যবহার করে উপরে চলে যাবো। ভাই দেখো কীভাবে ভাই কি ফাস্ট কাটছে আর কি, তো তাড়াতাড়ি উপরে উঠে যাচ্ছি আমি। তাই খুব শীঘ্রই যেতে গেলাম ভাই, শুধু শুধু এতক্ষণ ধরে কষ্ট করলাম। এসে গেছি ভাই আমি ম্যানশনের কাছে ভাই, ফুললি এসে গেছি। তো এখন আমাকে মেইন ডোরটা খুঁজতে হবে। তো মেইন ডোর খোঁজার জন্য এদিক দিয়ে ঘুরতে হবে। এটা পিছনের জায়গাটা মনে হচ্ছে সম্ভবত। এই লিফটসগুলো ভাই বিরক্ত করছে ভাই, এখানে এত উডল্যান্ড ভাই, যেহেতু ভাই এখানে অনেক গাছপালা থাকবে, এই ম্যানশন এদিকেই থাকে। তো চলো। তো ভাই এসে গেছে মনে হচ্ছে ভাই। হ্যাঁ ভাই এই যে এসে গেছি। তো চলো এখন আমাকে ভিতরে যেতে হবে। এদিক দিয়ে যাবো নাকি? আরে ভাই উঠতে পারছি না কেন ভাই, আমাদের ভাই মেজাজ খারাপ হয়ে যাচ্ছে ভাই, তাড়াতাড়ি যেতে হবে ভাই। উপরে উঠবো কিভাবে? এই ভাই বুঝেছি ভাই। তো এখানে কি বেড দিয়ে এখানে রেসপন্স দিব নাকি ভাই, বুঝতে পারছি না। চলো না ভাই, এটা আওয়াজ শুনলাম ভাই, ভিন্ডিকেটরের আওয়াজ। তো এখানে আমি এখানেই রেসপন্স দিই সবচেয়ে ভালো। আর এখানে চেষ্টা সব কিছু রেখে নেই ভাই। এটা ভিন্ডিকেটর আমাকে অ্যাটাক করে ফেললো ভাই। এটা এই তো মরে ফেলেছি। তো এখন আমাকে সব কিছু চেস্ট যেগুলো এখন প্রয়োজন মানে সেগুলো রেখে দেই। তো ভাই সব কিছু সেটিং করে ফেলেছি, এখন আমাকে ভিতরে যেতে হবে। ওই ক্রিপার ভাই, ক্রিপার যতবারই আমি কোনো ভাই এরকম জায়গায় যাই ততবারই ক্রিপারের সাথে দেখা হয়। তবে এখানে অনেক মবস থাকবে কাজে, এখানে অনেক অন্ধকার। তো দেখি, ও ভাই এখানে দেখো ভাই একটা ক্রিপার, একটা জম্বি, তো এগুলোকে মারতে হবে ভাই। ক্রিপার ব্লাস্ট আসছে এই ক্রিপার তো জম্বিটাকে মারলো, কিন্তু ভাই এখানে তো অন্ধকার এত নেই, ও অন্ধকারে তো মব। ও ভাই আরেকটা জম্বি, এটাকে মারতে হবে ভাই। লাফ দিয়ে মেরে ফেলেছি ভাই। লাফ দিয়ে মারলে ভাই বেশি অ্যাটাক ভাই, বেশি ড্যামেজ খায়। এটা আলু পটাটো এন্ডার এইগুলোকে এখন আর ভয় পাই না, এগুলোকে মেরেই ফেলতে পারবো আমি। তো দেখো পিছন দিয়ে আবার এটা ভাই বিন্দি করে, ও ভাই একটা না ভাই এক ঢিলে দুই পাখি মেরে ফেলেছে ভাই। দেখো ভাই কি প্রো হয়ে গেছে। এখন আমাকে এটা এক্সপ্লোর করতে হবে। আরে ভাই একটা স্কেলেটন তো ভাই এখানে আবার একটা চেস্ট পেয়েছে, আর একটা ভিন্ডিকেটরের সাথে। আরে ভাই এগুলো মারবে, এগুলো যেভাবে মারবে। দেখি চেস্টে কি আছে ভাই। এগুলো কি ভাই একটা ভালো জিনিস দেয় না। তো চলো নিচে গিয়ে আর একটা পামকিন পেয়েছি ভাই। তো পামকিন নিয়ে নিই, কারণ আমি আয়রন গোলম বানাতে পারি না পামকিনের জন্য। তো পামকিন নিয়ে নেই, তো নিয়ে নিলাম। তো চলো ভাই এখানে দুটো মবস আমাকে অ্যাটাক করছে, তো এগুলোকে আমি মারতে হবে। আর এই যে স্কেলেটন, আর স্কেলেটনের জন্য আমার শিল্ডই প্রয়োজন, শিল্ডই আছে। শুধু নিচের বাটনে টিপ দিয়ে রাখলে এগুলো আমাকে কিছু করতে পারে না। এখন এটাকে মেরে ফেলবো। তো ভাই এখানে একটা ফার্মিং ল্যান্ড। আরে ভাই একটা চেস্ট, ভাই একটা চেস্ট পেয়ে গেছে ভাই। চেস্টের মধ্যে কি থাকতে পারে ভাই দেখতে হবে তো। ও ভাই সাব এগুলো কি ভাই, তাড়াতাড়ি নিয়ে নিই ভাই। একটা ডিস্ক পেয়েছি ভাই, একটা ডিস্ক ভাই, মিউজিক ডিস্ক। তো এগুলো নিয়ে নেই, যাতে গান শুনতে পারবো। তো ভাই রাত হয়ে গেছে দেখো ভাই। আর একটা জম্বি ভাই, এখানে যত জম্বি কেন ভাই? আরে ভাই এটা কি, এগুলো কি? আরে ভাই এটা ভিন্ডিকেটর ভাই। এখানে এত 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 কেন ভাই? এগুলোকে এগুলোর সাথে পারবো নি ভাই। আমার সমস্যা আমাকে নেদার ভাই ফুল আর্মার আছে। যারা যারা আমার আগের ভিডিওগুলো দেখে তাড়াতাড়ি দেখে এসে, নাহলে কিছুই বুঝতে পারবে না। এটা কিন্তু পার্ট ফোরটিন। ভাই এখানে শুধু ভিন্ডিকেটর আর ভিন্ডিকেটর এগুলো আমাকে অ্যাটাক করছে, সাথে এমরাল্ডও দিচ্ছে। তো ভাই দেখো এখান দিয়ে একটা মেরে ফেললাম। আরে ভাই আরেকটা কেন ভাই? পরেই ভাই পরেই মরে গেছে মনে হচ্ছে সম্ভবত। ভাই তিনটে অ্যাটাক করেছে ভাই, তিনটে একসাথে ভাই, তিনটাকে মারতে। ও ভাই তিনটাকে মেরে ফেলেছি একসাথে ভাই। ওখানে দেখো দুটো। আরে ভাই এগুলো কি করবে, এগুলো তো কোনো ব্যাপারই না। আর এটা সামনে, আরে ভাই পিছনে তো কেন ভাই, এত কেন ভাই? এখানে কি ভাই, এখানে অত অন্ধকার আছে, নিশ্চয়ই মবস থাকবে, কারণ অন্ধকারে মবস স্পন হয় তোমরা সবাই। ওই দেখো ভাই ক্রিপার, মবসের নাম বলতে না বলতে ক্রিপার এসে গেছে। তো এটা ব্লাস্ট হতে দেই নেই। এদিক দিয়ে কি আছে এখানে ভিতরে কোনো কিছু নেই সম্ভবত। তো এগুলো কোনো ব্যাপার না, এখানে আমি আগুন ধরিয়ে দিব। তা ও ভাই এটা উপরে যাওয়ার রাস্তা আছে ভাই, উপরে মনে হচ্ছে কোনো চেস্ট থাকতে পারে ভাই, তাড়াতাড়ি উপরে উঠতে হবে। আমি পুরো ম্যানশনটাকে ভাই আগুন জ্বালিয়ে দিব, তারপর তাহলে চেস্টগুলো দেখা যাবে। তার চেস্ট, কারণ চেস্ট কখনোই পুরো পুড়ে না, লাভাতেও পুড়ে না। ও ভাই এটা চেস্ট ভাই, এটাও তো মোটামুটি ভালো জিনিসই আছে ভাই। আর একটা মিউজিক ডিস্ক পেয়ে গেছি, তো এগুলো নিয়ে নিই। এই দেখো ভাই ট্রাইডেন্ট একটা ক্রিপার মেরে ফেলাম ভাই। সকাল হয়ে গেছে, তো এখন আমি আগুন ধরে ফেলে, কারণ অনেক ভাই অনেক খুঁজে ফেলেছি কিন্তু কিছুই পাই নেই ভালো কোনো। তো চলো ফ্লাইন্ট অ্যান্ড স্টিল দিয়ে পুরোটা আগুন ধরে দিব। আমি আগে থেকে ফ্লাইন্ট অ্যান্ড স্টিল নিয়ে এসেছিলাম। এই দেখো ভাই এখন পুরোটাকে জ্বালিয়ে দিতে হবে এইভাবে। দেখো আমি যেভাবে পারছি। আরে ভাই ভাই ভাই, ভাই, আর নিজে এত নুব কেন ভাই, আমি নিজের গায়ে নিজে আগুন ধরে ফেলি।
তো ভাই দেখো পুরোটা চলছে। আর এগুলো হচ্ছে এবারে এল এ বা নীলগুলো। আর ভাই এন্ডার পার্ল পেয়েছি, এগুলো আমার লাগবে না এখন আপাতত। এত আগুনগুলো লিভিয়ে ফেলি, এই নেই নি ভাই, এই এন্ডার পার্লগুলো নিয়ে নিলে ভালো হবে। তো চলো ভাই এখানে ভাই ও একটা চেস্ট দেখলাম ভাই দিয়ে, তাড়াতাড়ি উপরে যাই। এখান দিয়ে তো চেষ্টা যেমন, হ্যাঁ ভাই চলো এদিক দিয়ে যেতে হবে। আর এই আগুনগুলো যেন জ্বলছে এখনো। ও ভাই এগুলো হচ্ছে আমার এল এ, তো এগুলোকে আমি পেয়েছি ভাই। তো এগুলোকে আমি যেটা দিব সেটাই নিয়ে আমাকে খুঁজে দেবে। তো এদিক দিয়ে চেস্ট দেখছিলাম যদি খুঁজি, এই যে ভাই চেষ্টা পেয়েছি। ও ভাই এটা মোটামুটি ভালো জিনিসই আছে ভাই এটার মধ্যেও। তো ভাই এখন আমাকে নিচে ও চেষ্টা খুঁজতে হবে। তো এটা আরে ভাই একটা ভুল বশত ভাই একটা এন্ডারপার্ল নষ্ট করে ফেললাম। তো এই চেষ্টাকে আমার পারতে হবে। তো ভাই আমি ভাবছি এটার মাধ্যমে, আরে ভাই কোথায় ভাই কোত্থেকে আগুন লাগলো ভাই, এত বার্নিং হচ্ছে ভাই, অফ করে দিতে হবে ভাই। ভাই ফায়ার রেজিস্ট্রেশন পোশন খেয়ে নিলে ভালো হতো, কারণ এখানে শুধু আগুনই মরছি আমি। তো ভাই দেখি ভাই বইটার মধ্যে কি আছে। হ্যাঁ ধেট ভাই এত কষ্ট করে আসলাম ভাই, এত হেলথ খেলো। তো ভাই এখন আমি একবারে উপরে উঠছি, কারণ উপরে উঠলে দেখা যাবে ভাই ভালো জিনিস কোথায় কোথায় চেস্ট আছে। তো চলো উপরে উঠি। তো এখান থেকে মোটামুটি মনে হচ্ছে দেখা যাবে। হ্যাঁ ভাই আমার তো ভাই জিনিসও শেষ হয়ে গেছে। তো চলো এখান দিয়ে দেখা যাক কি কি পাই। তো ভাই মোটামুটি ভাই অনেক খুঁজে ফেলেছি ভাই, কোনো কিছুই পেলাম না, ভালো জিনিস পাইনি। তো এখন আমি ভাবছি ভাই আমি ভিলেজে চলে যাব, তো সব কিছু নিয়ে চলে যাব এখন আমি। তো ভাই একটা জম্বি সামনে, একটা জম্বি ভাই, এটাকে মারা কোনো ব্যাপার না, মেরে ফেলি। আরে ভাই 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 এ তো বার্নিং ভাই, দেখো এগুলো আমাকে ফলো করছে, এরা আমার সাথে চলে যাবে, এদেরকে আমি নিয়ে যেতে পারবো। তো ভাই চেষ্টা ভাই ইনভেন্টরি মোটামুটি ফুল, যেগুলো কাজের সেগুলো রেখে যাবো, নিয়ে যাবো, আর যেগুলো কাজের না সেগুলো ফেলে দিয়ে যাবো। দেখো অনেকগুলো কিন্তু পড়ে রয়েছে, তো যেগুলো কাজের না কিন্তু ভাই, ভাই এরকম আওয়াজ হচ্ছে কেন ভাই? এগুলো কি করছে ভাই আমাকে? ভাই সবগুলো ফেলে যেগুলো কাজের সেগুলো নিয়ে নে ভাই, কাজের জিনিসগুলো আয় ভাই, অকাজের জিনিস আসনি ভাই। দেখো হো ভাই কত কিছু পেয়েছি কিন্তু একটা কাজের না। ভাই ক্রাফটিংটাও তো বানানো যায়, কিন্তু ভাই এগুলো আমাকে এমরাল দিচ্ছে ভাই। ইনভেন্টরি ফুল থেকে নিতে পারছি না ভাই, কি কি ফেলাবো ভাই বুঝতে পারছি না। আরে ভাই এমরাল নাই না ভাই, তোদের চাই না ভাই। দেখো ও ভাই দেখো এমরাল। তো ভাই আজকে আর খেলছি না, আজকে দুটোকে থাকে, এখন আমি যাবো ভিলেজে এগুলো নিয়ে।